বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো?
ঈদের সময় একটি লং টাইম ছুটির আমেজ থাকে। মাংস, পোলাও, বিরিয়ানি তো খাবোই, আরও কত কি খাবো মনের মাঝে আনচান করে।
পরোটা ছিঁড়ার সাথে সাথে পরোটার প্রতিটি ভাঁজ এভাবে আলাদা করা যাবে।
যেহেতু ছুটির দিন, ব্যস্ততা নেই, তাই বাচ্চাদের মতো প্রতিটি ভাঁজ আলাদা করে নেই।
ভিতরটা তেলমুক্ত এবং খুবই পাতলা, খেতে দারুণ মজা।
বাচ্চারা কিন্তু এভাবে ছিঁড়ে ছিঁড়ে আপন মনে খায়।
আজ সবাই বাচ্চাদের মতো করে খাবো।
পরোটার এই পাতলা ভাঁজ খেতে অসাধারণ লাগে।
তুমি একবার খেলে তোমাকে আবার খাওয়ার জন্য বারবার আনচান করবে মন। সকালবেলা ঘুম থেকে উঠে দুটো ভাঁজ পরোটা মাংস দিয়ে খেলে কেমন হয়?
এখন মাংস দিয়ে খেলে অসাধারণ এক অনুভূতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, ভাঁজ পরোটা তৈরি করব।
প্রথমে একটি বাটিতে হাফ কাপ পানি ঢেলে নিলাম,
লবণ পরিমাণ মতো নিলাম, ময়দা 2 কাপ ঢেলে নিলাম। এবার ভালো মতো হাত দ্বারা 5 মিনিট মাখামাখি করে নেই। 5 মিনিট পর একটি পলিব্যাগে ময়দার ডোটা মুখ আটকিয়ে 30 মিনিট রেখে দেই। 30 মিনিট পর ময়দার ডোটা পলি ব্যাগ থেকে বের করে 4টি ভাগে ভাগ করে নিলাম। ময়দার ডোটা এভাবেই সফট হয়ে যাবে।
4টি ডো থেকে 4টি পরোটা বানিয়ে নেব। এখন রুটি বানিয়ে নেই। তারপর হাফ চা চামচ ঘি রুটির ভিতরে চারপাশে মেখে দেই।
এখন হাত দ্বারা ভালো মতো মেখে নেই।
ভালো করে লক্ষ্য করো। এখন ছুরি দ্বারা এভাবে কেটে নিলাম। তারপর এভাবে ভাঁজ করে নেই। ভাঁজ করা শেষে বেলুন দ্বারা হালকা করে বেলে নিলাম।
এভাবে 4টি পরোটা বানিয়ে নিলাম। চুলা অন করি। এখন ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল ঢেলে গরম করি। তেল গরম হলে পরোটা ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর চারপাশ থেকে গরম তেল ছিটিয়ে দেই। কিছু সময় পর দেখব পরোটা ফুলে উঠছে। এভাবে অপর পাশও ভেজে নেই। 4টি পরোটা এভাবে ভেজে নিলাম। এবার তো খাওয়ার পালা। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।